আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এগুলো কি অ্যাডেনিয়াম আছে আপনার এখানে?
হ্যাঁ, এখানে আপনার রোজি ভ্যারাইটি আছে, সিঙ্গেল রয়েছে, এবং আরও যে ভ্যারাইটিগুলো এ হয়, মানে থাই ভ্যারাইটির মধ্যে যতগুলো হয় প্রায় সবগুলোই পাবেন।
হ্যাঁ, সব নাম্বারিং করা আছে না?
হ্যাঁ, নাম্বারিং রয়েছে, ক্যাটালগও পেয়ে যাবেন, সেই নাম্বার অনুযায়ী ক্যাটালগ দেখে আপনার চুজ করতে পারবেন।
আচ্ছা, আর অনলাইন পরিষেবা তো আপনারা শুরু করছেন, তাই না?
হ্যাঁ, আমাদের অনলাইন পরিষেবাটা শুরু হয়েছে। আগে আমাদের অনলাইন ছিল না, শুধুমাত্র নার্সারি থেকেই সেল হতো।
হুম।
এখন অনলাইনেও পাবেন এবং ওই নার্সারির দামেই পাবেন। অনলাইনের জন্য এক্সট্রা কোনো কিছু কস্ট নেই, শুধুমাত্র আপনাকে কুরিয়ার চার্জেস বহন করতে হবে।
আচ্ছা, তো কি দাম আছে এগুলো?
হ্যাঁ, এইগুলো এই মুহূর্তে রয়েছে এগুলো একশো টাকা করে।
একশো টাকা করে, তাই তো? আচ্ছা, অনলাইনে যদি নিতে চায়, মানে কি কি গাছ পাবে আপনাদের এখান থেকে?
অনলাইনে সব গাছই পাওয়া যাবে, শুধুমাত্র সিজন ফ্লাওয়ারটা বাদ দিয়ে, কারণ সিজন ফ্লাওয়ার নিলে ওটা যেতে যেতেই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
সুতরাং ফল পাবেন, ফুল পাবেন, ক্যাকটাস, ইনডোর, সাকুলেন্ট সবই পাবেন।
ফল গাছ সব কিছুই পাবে? সব কিছু পাবে। আচ্ছা, অনলাইনে মানুষ কিভাবে অর্ডার করবে আপনার এখানে?
অনলাইনে অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই
হুম, নাম্বারটা তাহলে একটু বলে দিন।
nine seven three five seven one nine five double six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন।
হুম হুম হুম।
এবং হোয়াটসঅ্যাপ করে আপনি জাস্ট আপনার যা অ্যাড্রেস হয় সেটা বলবেন।
আচ্ছা
জিপে অর ফোনপেতে আগে অ্যাডভান্স পেমেন্ট করে দেবেন। আমাদের সিওডি কোনো কিছু ব্যবস্থা নেই।
আচ্ছা
তারপরে আপনার গাছ পাঠিয়ে দেওয়া হবে। এইটাই।
আচ্ছা, এইটা কি গাছ? এইটা
এটা একরকমের চাপা।
চাঁপা?
হুম, না, ফুলটা প্রথমে যেটা হয় এরকম হলুদ কালার হয়, তারপরে ধীরে ধীরে ওরকম একটা কালার চলে আসে।
এটা কি ফুলটা খসে গেছে না? আচ্ছা আচ্ছা, এটারও কি চারা অ্যাভেলেবেল আছে?
আর না, চারা অ্যাভেলেবেল নেই, এটা নতুন এসেছে।
নতুন এসেছে, এটার এখনো চারা নেই, তাই তো?
না,
আচ্ছা আচ্ছা, আর বোগেনভেলিয়া আছে নাকি কিছু?
হ্যাঁ, বোগেনভেলিয়া আছে, যেহেতু বাইরে আছে তার জন্য একটু পাতা টাতাগুলো ঝরেছে বৃষ্টির জন্য।
আচ্ছা,
তবে এরপরে যেরকমই হবে, বর্ষা চলে গেলে আবার যেরকম ঝকঝকে চকচকে পাবেন।
বোগেনভেলিয়াগুলোর কটা কালার পাবে মোটামুটি?
মোটামুটি এখন যেরকম এ আছে, নতুন লটগুলো ওঠার পরে আপাতত পঞ্চাশটা মতো কালার বা পঞ্চাশটা আইডি আলাদা আলাদা পাওয়া যাবে।
মোটামুটি কত থেকে দাম শুরু?
দাম স্টার্টিং রেঞ্জ রয়েছে আপনার চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকা থেকে শুরু, তাই তো? আচ্ছা, অপরাজিতার গাছগুলোর কটা কালার হবে? অপরাজিতা
না, তেমন কোনো কিছু স্টকের মধ্যে নেই এখন, ওই দুটি কালারই রয়েছে, সাদা আর নীল, যেগুলো খুব কমন, সেই কমনটাই রয়েছে।
সাদা আর এই ব্লুটা। আচ্ছা, আর কি ফুলের চারা আছে? এগুলো মিলি, তাই না?
হ্যাঁ, কাঁটাবিহীন মিলি এগুলো।
কাঁটাবিহীন মিলি।
হ্যাঁ, এমনি সব রকমের ফুলের চারাই পাবেন, যা এখন পর্যন্ত যেগুলো আবার নতুন করে তৈরি করা হচ্ছে সমস্ত এগুলো, এই ছোটো চারাগুলো উঠেছে কাটিংয়ের, সেখান থেকে এবার প্যাকেট চেঞ্জ করা হচ্ছে এবং এগুলো মোটামুটি এক মাসের মধ্যে সমস্ত গাছ পুরো রেডি অবস্থাতেই পাওয়া যাবে। এবং ফুলের গাছের মধ্যে প্রায় বিভিন্ন রকম আলাদা আলাদা টাইপের প্রায় ষাট সত্তর রকম ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, জবাও তো পেয়ে যাবে তাই না?
হ্যাঁ, জবাও তিন রকম জবা পাবেন, অস্ট্রেলিয়ান পাবেন, পুনে পাবেন, থাই পাবেন, এমনি নর্মাল যে জবাগুলো হয় দেশি জবা সেগুলোও রয়েছে,
আচ্ছা, সেগুলো তো রয়েইছে
নিতে পারবেন। ক্যাকটাসও রয়েছে বিভিন্ন টাইপের।
ক্যাকটাসগুলো, তাই না?
তবে বর্ষা চলে গেলে আরও অনেক বেশি স্টক থাকবে ক্যাকটাসের, এবং তখন আরও বেশি ভ্যারাইটিগুলো পাবেন, আলাদা আলাদা অনেক ভ্যারাইটি চুজ করতে।
আর সাকুলেন্টও তো রয়েছে তাই না?
সাকুলেন্ট এই মুহূর্তে খুব অল্প রয়েছে, কিন্তু বর্ষাটা চলে গেলে সাকুলেন্টের পরিমাণ অনেক থাকবে এবং চলে আসবে সাকুলেন্টগুলো।
হ্যাঁ, সাকুলেন্টও তখন চলে আসবে তাই তো? এগুলো তো জিজি তাই না?
হ্যাঁ, এগুলো জিজি, এগুলো এতে আছে।
এগুলো তো পাঠানো সম্ভব।
হ্যাঁ, পাঠানো যাবে, কোনো কিছুই অসুবিধা নেই।
আচ্ছা, আর এখানে কি ইনডোরের রয়েছে সব নাকি?
হ্যাঁ, এখানে বিভিন্ন টাইপের ইনডোর এগুলো রয়েছে, ওপাশে আরও ইনডোর রয়েছে, দেখিয়ে দেবো।
আচ্ছা, আর এগুলো হ্যাঙ্গিংগুলো?
হ্যাঙ্গিংগুলো রয়েছে, তবে হ্যাঙ্গিংয়ের আরও অনেক বেশি ভ্যারাইটি পাবেন অক্টোবর থেকে।
হ্যাঁ, অক্টোবর থেকে তাই?
হুম,
আচ্ছা,
নিমা পাবেন, অনেক কিছু এ রয়েছে, বিভিন্ন টাইপের ফিলও পাবেন, ম্যাচিওর রয়েছে, এগুলো পুরো ম্যাচিওর হয়ে আছে।
এগুলো সব অনলাইনে পাঠানো তো সম্ভব।
হ্যাঁ, অনলাইনে সবই পাঠানো সম্ভব, এগুলো কোনো কিছু নষ্ট হবে না।
মোটামুটি কত থেকে দাম শুরু হচ্ছে এগুলো ইনডোরগুলো?
এই ইনডোরগুলো যেরকম এগ্লোনিমা, এগ্লোনিমা আশি টাকা থেকে শুরু হচ্ছে, আশি টাকা থেকে শুরু, আড়াইশো টাকা পর্যন্ত এগ্লোনিমা আছে।
আচ্ছা,
ফিলো ওরকম সত্তর আশি থেকে স্টার্টিং রেঞ্জ রয়েছে ফিলোর। তারপরে গ্রাউন্ড অর্কিড পাবেন।
গ্রাউন্ড অর্কিডে তো ফ্লাওয়ারিং আসেনি মনে হয় এখন।
না, এখনও পর্যন্ত ফ্লাওয়ার আসেনি, গাছ বেশ হেলদি কন্ডিশনের মধ্যে রয়েছে।
এই গ্রাউন্ড অর্কিডগুলোর কী দাম আছে?
গ্রাউন্ড অর্কিড রয়েছে আপনার একশো টাকা করে,
একশো টাকা। কটা কালার থাকতে পারে মোটামুটি?
মোটামুটি চার পাঁচটা কালার পেয়ে যাবেন।
সাদাটাও আছে? সাদাটা
সাদাও আছে, এখানে ব্রুমলেট আছে, বিলভার্গিয়া, ওগুলো পাবেন, বিভিন্ন টাইপের ফার্ন পাবেন।
আছে। আচ্ছা,
তারপরে ওইখানে আপনার গ্রাউন্ড অর্কিডগুলো আছে আরও, যেগুলো এই যে এই পাশটা রয়েছে গ্রাউন্ড অর্কিড,
আচ্ছা, মানে এখানটায় বেশিরভাগটাই সব ইনডোর কালেকশন তাই?
ইনডোর কালেকশানটা এই পাশটা রয়েছে। এরকম অস্ট্রেলিয়ান ক্রোটনগুলো পাবেন, অস্ট্রেলিয়ান ক্রোটন এ থেকে পাবেন, অক্টোবর থেকে পাবেন। এখন রেডি হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রোটনগুলো।
আচ্ছা, কী দামে ওগুলো পাওয়া যাবে?
অস্ট্রেলিয়ান ক্রোটন দুশো টাকা করে পার পিস।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা,
এখানে সমস্ত কিছু ডেন্ড্রোবিয়াম রয়েছে, কিছু গ্রাউন্ড অর্কিড রয়েছে।
ডেন্ড্রোবিয়ামও রয়েছে তাই তো?
হ্যাঁ, ডেন্ড্রোবিয়ামগুলো দেড়শো টাকা করে পাবেন।
ডেন্ড্রোবিয়ামগুলো কী দামে পাবে? দেড়শো টাকা করে। ম্যাচিওর গাছ তাই তো?
হ্যাঁ, ম্যাচিওর গাছ, এবার স্পাইক আসবে।
আচ্ছা,
এগুলো একশো টাকা করে।
একশো টাকা, তাই তো?
হ্যাঁ
ব্ল্যাকবেরি সব বড় চারা নাকি ব্ল্যাকবেরি?
হ্যাঁ, বড় বড় গাছ, চারা গাছ।
আচ্ছা,
মুসান্ডা, রেড মুসান্ডাগুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা করে।
মুসান্ডা, হ্যাঁ আড়াইশো টাকা, তাই তো? আচ্ছা, ফলের কি কি কালেকশন পাবে একটু তাও বলুন, আর কীরকম দাম?
ফলের সমস্ত রকম কালেকশানই পাবেন আপনারা।
হুম
যেরকম নর্মাল আম, জাম, লিচু, কলা যা বলেন সেগুলো তো পাবেন। বিদেশি ফলেরও অনেক কালেকশন পাবেন, যেমন লোকাট, তারপরে ক্যাটফ্রুট, আপেল, সমস্ত ভ্যারাইটিসই পাবেন।
হুম
দাম প্রাইস আবার যেরকম গাছের হয় বিভিন্ন টাইপের বিভিন্ন রকম দাম।
আচ্ছা
যদি ওরকম কেউ মানে অনলাইনে নিতে চান, উইথ প্রাইস লিস্ট আপনাদের যা রয়েছে স্টকে আমরা পাঠিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে ওইখানে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই আপনারা লিস্ট সহ কত দাম সেটা আপনারা পাঠিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, লিস্ট সহ পাঠিয়ে দেবো। তাছাড়া আমাদের গ্রুপ আছে, পেজ আছে, সেখানেও ওনারা দামগুলো দাম দেখতেই তো পাবেন, পুরোটা দাম দিয়ে তো আমাদের পোস্ট করাই থাকে ফেসবুকে।
আর দাম তো দেয়াই থাকে ফেসবুকে, তাই তো?
হ্যাঁ, Sultan Babur Bagan রয়েছে গ্রুপটা, সেখানে পেয়ে যাবেন।
Sultan Babur Bagan নামে রয়েছে। আচ্ছা আচ্ছা।